সম্মানিত শৌখিন মৎস্যকারী আঠারো হাজার টাকার টিকিটে মৎস্য শিকার করার জন্য আসছে গাজীপুর পোড়াবাড়ি থেকে নাজমুল ভাই। তবে মাছটি নিয়ে খেলাচ্ছে অনেক সুন্দরভাবে। পাশে আছে মোশাররফ ভাইয়ের মাচা থেকে এই মাছটা হিট হয়। নাজমুল ভাই অনেক প্রবীণ শিকারী এবং দক্ষ শিকারী। আজকে আমরা দেখব নাজমুল ভাই যে মাছটা হিট করেছে মাছটা কি হতে যাচ্ছে। আর আমরা এখনো মাছটা দেখতে পারি নাই মাছটা কি হবে। তবে এখানে আঠাশটি মাচায় খেলা হচ্ছে আজকে, আর প্রত্যেকটা মাচায় তিনটি করে ছিপ দিয়ে মৎস্য শিকার করা যায় এবং টোপ হিসাবে ডিম রুটি। তবে নাজমুল ভাই অনেক দক্ষ শিকারী, কারণ আপনারা সবাই চিনেন নাজমুল ভাই অনেক ভাইরাল একজন ব্যক্তি, আপনারা সবাই তাকে চিনে থাকেন। আর আজকের মাছটা আমরা দেখতে পেয়েছি কিছুটা অংশ রুই মাছ। তবে আজকে যতগুলো মাছ আমরা পেয়েছি প্রায় এই নাজমুল ভাইয়ের মাচা থেকে সবগুলাই রুই মাছ আমরা দেখতে পেয়েছি। তবে আজকে কাতলের সংখ্যা খুবই কম, কারণ প্রচণ্ড বৃষ্টির কারণে আপনারা সবাই জানেন যারা মৎস্য শিকার করেন, কারণ প্রচণ্ড বৃষ্টি থাকলে রুই মাছ ছাড়া অন্য কোনো মাছ ওইভাবে খায় না। আর ইতিমধ্যে ক্যাচিং ম্যান ক্যাচিং করার জন্য দাঁড়িয়ে আছে, ক্যাচিং হয়তো হবে কিছুক্ষণের মধ্যে।
বসির মাথা সরান ছিল।
তবে যারা R S fish and fishing Facebook পেজে যুক্ত আছেন অবশ্যই পেজটা লাইক ফলো থাকবেন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
আল্লাহ জাগা, আল্লাহ জাগা, আল্লাহ জাগা। মাছটা আমি খেলবার দিলাম, খেলবার দিল না। আস্তে, না আর পেশা কেন দিল। আস্তে আস্তে।
ভাইয়া আপনার নাম কি? নাজমুল ভাই। দ্বিতীয় হিট না এটা? চার নম্বর হিট।